Dear শ‍্যামাপোকা, না মানে আমার একটাই বক্তব্য, তোরা কবে যাবি ভাই? এই দুর্গা পুজোর থেকে না মানলাম বৃষ্টি হয়েছিল, ছিল ঠিক আছে, আমি ভাবলাম কালী পুজোয় চলে যাবে। উমা, কালী পুজো চলে গেল, জগদ্ধাত্রী পুজো চলে গেল, যাওয়ার নাম নেই, আবার রাস আসছে। ও বাই the way, শান্তিপুরে কিন্তু রাস দেখতে কেউ ভুলো না, খুব বিখ্যাত এখানকার রাস। এখন রাস চলে এলো, ওরা ওদের যাওয়ার নাম নেই। আগে শ্যামাপোকা একরকম ছিল, আর এখনকার জেনারেশনের শ্যামাপোকাগুলো আবার কামড়ায়। লিটারেলি জল খেতে গেলে মুখের মধ্যে ঢুকে যাচ্ছে। আমি কথা বলতে পারছি, কথা বললেও মুখের ভেতর ঢুকে, কোথাও যাচ্ছি যেতে গিয়ে মুখের ভেতর ঢুকে যাচ্ছে, চোখে কামড়ে দিচ্ছে। আগের দিন তো আমি স্কুটি চালাতে চালাতে যাচ্ছিলাম, চোখের ভেতর পোকা ঢুকলো, উমা কামড়ে দিয়েছে, মানে বার করার আগেই কামড়ে দিচ্ছে। আগে আমরা জানতাম লাইটের আশেপাশে শ্যামাপোকারা থাকে, কিন্তু না, এখনকার জেনারেশনের শ্যামাপোকারা লাইটের আশেপাশে বাদ দিয়ে সব জায়গায় তুমি দেখতে পেয়ে যাবে। মনে হয় বলো তো, এরা সেই দুর্গাপুজোর থেকে এখনও যখন যায়নি, তাহলে এই সামনে ডিসেম্বরে আবার আসছে যিশু পুজো, ওইসব কাটিয়ে তারপরেই যাবে।